দিন আমরা এই মুহূর্তে আছি গুড়াপে, গুড়াপে তেলাকোনা মোড়ে, যেটা চুঁচুড়া টু তেইশ নম্বর রোড তারকেশ্বর যাচ্ছে, সেই রাস্তায় আছে। আমরা দেখতে পাচ্ছি যে এক ভাই এখানে দন্ডী কেটে কেটে উনি আসছেন, যাবেন তারকেশ্বরে বাবার ধামে। একটুখানি কথা বলে নেবো একটুখানি।
তো দাঁড়া, পরে কাটবি।
বলছি আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি আপনার দুবরাজপুর।
দুবরাজপুর, ওটা কি বীরভূম ডিস্ট্রিক্ট? যাবেন কোথায়?
আমি যাবো তারকেশ্বর বাবার ধাম।
বাবার ধামে। মানত আছে নাকি?
এখানে মানত আছে, বলা যাবে না, হ্যাঁ মানত আছে।
মানে মানত আছে। আচ্ছা, মানত আছে। আমি বলছি আপনারা এই এই যে দন্ডী কেটে আসছেন, মানে কবে বেরিয়েছেন?
হয়ে গেল মোটামুটি প্রায় চৈত্র মাস, চৈত্র মাস
কত? চৈত্র মাসে বেরিয়েছেন, মানে কদিন হচ্ছে?
পাঁচ মাস হবে মনে হয়,
পাঁচ মাস।
চৈত্র মাস থেকে পাঁচ মাস হবে।
আচ্ছা
কিন্তু ভিডিও কাউকে করতে দেয়নি,
আচ্ছা আচ্ছা।
ভিডিও কাউকে করতে দিই না কিন্তু,
না বলছি আপনার টার্গেট, আপনার টার্গেটটা ওখানে যে পৌঁছাবেন কবে, যেতে বাবার ধামে কবে যে পৌঁছাবেন?
বুঝতে পারছি না।
এটা আমাদের বলা মুশকিল। এবার সব সমান ইচ্ছা। আগের সোমবারে তো মোটামুটি জল ফলটা চলতেই হবে সোমবার।
হ্যাঁ, এটা শ্রাবণী মাসের শেষ সোমবার হবে।
হ্যাঁ, টার্গেট
হ্যাঁ, সেই টার্গেটই আছেন তাই তো?
এবার সেই টার্গেটটাই আছে, এবার সব
আচ্ছা
উপরওয়ালা খেল,
ওপরওয়ালা ইচ্ছা।
আচ্ছা, বলছি বাবার ধামে যে তাহলে কি চাইবেন কি? এই এই এত দূর থেকে পাঁচ মাস ধরে আপনি, মানে পাঁচ মাস ধরে আপনি আসছেন তাই না?
যার জন্য ডন্ডিটা খাচ্ছে তার
আপনার সাথে ইনি কি আছেন?
দিদি এনার এখানেই বাড়ি
দিদি আছে সামনে, দিদিকে এখানেই বাড়ি, আপনি একাই হেঁটে হেঁটে আসছেন?
না, আমার বন্ধুরা ছিল, ওরা চলে গেছে।
আচ্ছা, বন্ধুরা ছিল সাথ থেকে চলে চলে গিয়েছিল।
হ্যাঁ চলে গেছে ওরা। হ্যাঁ
তাহলে আপনি সেই মানে দুবরাজপুর, বীরভূমের দুবরাজপুর থেকে আজকে পাঁচ মাস ধরে দন্ডী কেটে কেটে আপনি কষ্ট করে যাচ্ছেন বাবার ধামে। তা মানুষও জানতে চাইবে যে তার মনের এমন কি ইচ্ছা আছে যে তাকে দন্ডী কেটে কেটে এত দূরে আসছে, বই কিছু বলা যাবে?
ওটা বলা যাবে না, না একটু বলা যাবে না,
বল হালকা করে, অসুবিধা
হ্যাঁ, মানে সিক্রেট সবটা বলার দরকার নেই,
না সিক্রেটলি
সেই জন্য সবাই।
আমি সামান্য মানে সামান্য কিছু যে আমি এই বাবার কাছে এটা চাইবো, বা নিজের জন্য শুধু নয়, আপনি মানুষের জন্য কি চাইবেন?
এখন বাবাকে দর্শন করাটাই প্রাধান্য আমার কাছে, তারপরে চাওয়া পাওয়া তো আছেই।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শ্রীকৃষ্ণ পাল।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ পাল, বাড়ি দুবরাজপুর।
হুম হুম।
ঠিক আছে। আর দিদির বাড়ি এখানেই নাকি?
আমার বাড়ি গোড়াতে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ভাইয়ের সাথে যাচ্ছেন, আপনি ওকে তারকেশ্বর পর্যন্ত যাবেন নাকি?
ভাইয়ের সাথে যাচ্ছি আমি, তার সাথে পর্যন্ত যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গুড়াপে, এই যে তেইশ নম্বর রোড, চুঁচুড়া টু তারকেশ্বর, সেখানে আমরা গুড়াপের তেলাকোনা পার হয়ে এই মাঠের রাস্তাটায় মাঠে আছি, যেটা পলাশি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক ভাই সুদূর বীরভূমের দুবরাজপুর থেকে আসছে, দুবরাজপুর থেকে দন্ডী কেটে কেটে আসছে। উনি বলছেন যে উনি প্রায় পাঁচ মাস হয়ে গেল উনি বেরিয়েছেন, এইভাবেই দন্ডী কেটে কেটে আসছেন। রাস্তায় ওনার বন্ধুরা মাঝে মধ্যে রাস্তায় কিছুটা ছিল, এখন এখানে গুড়াপ থেকে ওনার এক দিদি সাথ দিয়েছেন, উনিও সঙ্গে সঙ্গে ওনার যাচ্ছেন তারকেশ্বর পর্যন্ত উনিও যাবেন। তা ভাইয়ের আমরাও চাই যে ভাইয়ের মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ হোক। উনি যে কষ্ট করে বাবা তারকনাথের কাছে যাচ্ছেন যে মানত নিয়ে মনের মনস্কামনা পূর্ণ হোক। আপনারা সেই ছবি দেখছেন যে দুবরাজপুর থেকে, ওনার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ পাল, বাড়ি বীরভূমের দুবরাজপুর। আমরা আপনাদেরকে সেই ছবি দেখাবার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি গুড়াপের তেলাকোনা পার হয়ে যে তেইশ নম্বর রাস্তা যেটা চুঁচুড়া টু তারকেশ্বর যাচ্ছে, সেই রাস্তার উপর দিয়ে এক ভাই যাচ্ছেন শ্রীকৃষ্ণ পাল, যার বাড়ি বীরভূমের দুবরাজপুরে। প্রায় পাঁচ মাস হয়ে গেল উনি বেরিয়েছেন, বলছে চৈত্র মাসে চৈত্র মাসে বেরিয়েছেন, প্রায় পাঁচ মাস হতে চললো উনি দন্ডী কেটে কেটে আসছেন। উনি যাবেন তারকেশ্বর বাবার ধামে, তার মনস্কামনা আছে, সেই মনস্কামনা পূরণ করার উদ্দেশ্যে।